আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে আমার কাছে একটি কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন, সেটি হলো SAED company. তো সায়েদ কোম্পানিটা কীরকম বা এই কোম্পানির সুযোগ সুবিধা কীরকম, এই সৌদি আরবে এই কোম্পানিতে আসলে আপনাদের কেমন হবে, এই কোম্পানির স্যালারি কীরকম, এই কোম্পানির ইকামা দেয় কিনা, বা এরকম বিভিন্ন বিস্তারিত অনেক তথ্য জানতে চেয়েছিলেন। তো এক ভিডিওতে আপনাদের জন্য সব তথ্য নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা দেখলে সায়েদ কোম্পানি সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা হয়ে যাবে। তো সায়েদ কোম্পানিটা কীরকম? এটি একটি মেনটেনেন্স কোম্পানি। এটি কিন্তু সৌদি আরবের মধ্যে একটি সাপ্লাই কোম্পানি, কিন্তু সাপ্লাই কোম্পানি হলেও কিন্তু সৌদি আরবের মধ্যে অনেক একটি জনপ্রিয় একটি কোম্পানি। আপনি যদি সৌদি আরবে আসেন আর সায়েদ কোম্পানির ভিসা পেয়ে থাকেন, তাহলে আমি মনে করি অবশ্যই সায়েদ কোম্পানি একটি ভালো কোম্পানি। বাংলাদেশে এই কোম্পানিতে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণ এমপ্লয় কিন্তু কাজ করে এবং বিভিন্ন পদে বিভিন্ন সময় কিন্তু বাংলাদেশ থেকে এই কোম্পানিতে কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে। এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে কিন্তু এই কোম্পানিতে সবচাইতে বেশি কিন্তু এমপ্লয়ি এই কোম্পানিতে কাজ করে। আমি আগেই বলেছি এটা কিন্তু একটি সাপ্লাই কোম্পানি। এই কোম্পানি কিন্তু বিভিন্ন প্রজেক্টে কিন্তু তাদের কর্মী কিন্তু সাপ্লাই দেয়। এই কোম্পানি যেরকম বিভিন্ন ধরনের হসপিটাল, গার্ডেন, তার বিভিন্ন ধরনের মার্কেট, শোরুম বা ক্লিনিক, এই ধরনের কন্ট্রাক্ট তারা কিন্তু সবচেয়ে বেশি নিয়ে থাকে। তারা কিন্তু কন্ট্রাক্ট নিয়ে তারপর তাদের এমপ্লয় দিয়ে কিন্তু তারা কিন্তু ওইখানে কাজ করায়। ওইখানে ডিউটি অনুযায়ী কিন্তু ওইখানে সুযোগ সুবিধা অনুযায়ী কিন্তু তারাও কিন্তু ওই সুযোগ সুবিধাটা দিয়ে থাকে। তো এই কোম্পানিতে কোন ক্যাটাগরিতে কীরকম স্যালারি হয়ে থাকে বা কীরকম কাজ হয়ে থাকে সায়েদ কোম্পানি সৌদি আরবের মধ্যে যে সায়েদ কোম্পানিতে আপনি আসেন, তাহলে আপনি যদি ভালো কোনো হসপিটাল বা ভালো কোনো মার্কেটের মধ্যে আপনার ডিউটি হয়ে থাকবে, তো আপনি যদি মেনটেনেন্স হিসাবে আসেন তবে কিন্তু আপনি এসি টেকনিশিয়ান, প্লাম্বার এই ধরনের কাজ কিন্তু আপনার হয়ে থাকবে। তো আপনি যদি এসি টেকনিশিয়ান বা মেনটেনেন্স হিসাবে আসেন তাহলে আপনার স্যালারি কীরকম হয়ে থাকবে? আপনি মেনটেনেন্স হিসাবে আসলে আপনার এক হাজার প্লাস তিনশো বা এক হাজার প্লাস দুইশো এরকম স্যালারি হয়ে থাকবে, বারোশো রিয়াল স্যালারি হয়ে থাকবে। তো অনেকেরই আছে যারা পুরাতন রয়েছে, কাজের প্রতি অভিজ্ঞতা রয়েছে, তাদের কিন্তু অনেক সময় দেখা যায় কিছুটা কম বা বেশি হয়ে থাকে স্যালারি। বেশিরভাগ তেরোশো বা পনেরোশো এর ভিতর হয়ে থাকে যাদের একটু অভিজ্ঞতা রয়েছে। আর যাদের একদমই অভিজ্ঞতা নেই, মোটামুটি অভিজ্ঞতা বা আগে কখনো ছিলেন বা মোটামুটি কাজ করছে, তাদের কিন্তু এক হাজার প্লাস দুইশো বা তেরোশো রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে এই সায়েদ কোম্পানি।
তারপর যে ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দিয়ে থাকে সেটা হলো ক্লিনার। বিভিন্ন ধরনের ক্লিনার পদে কিন্তু সায়েদ কোম্পানিতে লোক নিয়োগ দিয়ে থাকে, যেরকম হসপিটালের মধ্যে, মার্কেটের মধ্যে বিভিন্ন ধরনের সহকারী হিসাবে কিন্তু লোক নিয়োগ দিয়ে থাকে। তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে আটশো প্লাস দুইশো রিয়াল, টোটাল এক হাজার রিয়াল স্যালারি হয়ে থাকে এই সায়েদ কোম্পানি। এবং এ ব্যতীত কিন্তু অন্যান্য পদে কিন্তু এই কোম্পানি লোক নিয়োগ দেখে। বিভিন্ন ধরনের সাইট রয়েছে, যেরকম প্রেস কন্ট্রোল রয়েছে, গার্ডেনার রয়েছে, তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে এক হাজার প্লাস দুইশো, বারোশো রিয়াল স্যালারি হয়ে থাকে। এ ব্যতীত কিন্তু বিভিন্ন ধরনের সাইট রয়েছে। আপনি যদি বাংলাদেশ থেকে ভিসা পেয়ে থাকেন সায়েদ কোম্পানিতে, আপনি কিন্তু নির্দ্বিধায় আসতে পারেন। এটা কিন্তু একটি সাপ্লাই কোম্পানি হলেও কিন্তু মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতর কিন্তু এই কোম্পানি স্যালারি দিয়ে থাকে। এবং সবচাইতে মেইন যে বিষয়টা সায়েদ কোম্পানিতে, আপনি মনে করুন বাংলাদেশ থেকে আসলেন, আসার পর আপনি কোম্পানির কাজ নেই, আপনাকে কোম্পানি দুই মাস রুমে বসিয়ে রাখলো, কিন্তু রুমে বসিয়ে রাখলেও এই কোম্পানি কিন্তু আপনাকে কন্টিনিউ স্যালারি দিবে। দুই মাস আপনি রুমে বসে থাকলেও আপনাকে কিন্তু এই কোম্পানি স্যালারি দিতে বাধ্য। তো আপনি বুঝতে পারছেন এরকম কোম্পানি কিন্তু সৌদি আরবের মধ্যে তেমন একটা পাওয়া যায় না। ওই হিসাবে সর্বাধিক হিসাব করে কিন্তু এই কোম্পানিটা মোটামুটি একটা ভালো একটি কোম্পানি। এবং এই কোম্পানির কি কি সুযোগ সুবিধা রয়েছে, এই কোম্পানিতে সুযোগ সুবিধা বলতে দুই বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে এবং দুই বছর পর পর কিন্তু আপনি যাওয়া, দেশে যাওয়ার জন্য এবং আসার জন্য কিন্তু এয়ারলাইন্স টিকিট কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে এবং দুই মাসের স্যালারিও কিন্তু এই কোম্পানি প্রদান করে থাকে। এবং আপনার জন্য থাকার জন্য এই কোম্পানি রুম ব্যবস্থা করে দেবে এবং চিকিৎসার জন্য ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দেবে। এবং সবচেয়ে মেইন যে বিষয়টা সেটা হলো খাবার। খাবার কিন্তু আপনাকে নিজে বহন করতে হবে। সৌদি আরবে কিন্তু কোনো কোম্পানি খাবার বহন করে না, দুই একটা হাতে গোনা কোম্পানি কিন্তু খাবারের ব্যবস্থা করে, সেগুলো হলো কনস্ট্রাকশন কোম্পানি বা এরকম অনেক কোম্পানি রয়েছে। কিন্তু এই কোম্পানি কিন্তু খাবারের কোনো ব্যবস্থা করে না। খাবার অবশ্যই আপনাকে নিজে রান্না করে খেতে হবে। তো এই ছিল সায়েদ কোম্পানির টুকিটাকি বিষয়। তা আপনাদের যদি সায়েদ কোম্পানির আরও কোনো তথ্য বা পরামর্শ জানা থাকে তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আপনাদেরকে মেসেজ দিয়ে রিপ্লাই দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।